এটা ঠিক একদম আশ্চর্য রকম ব্যাপার হয়ে গেল যে রায়গঞ্জ এত বড় একটা এক্সপো মেলা, কিন্তু এখানে টুপি পাওয়া গেল না। এটা তো আমরা আপাতত রেঞ্জার রাইডে এখন উঠবো না, তো এখন আমরা উঠবো এটা কি জানো,
এটা ব্রেক ডান্স করলাম।
ব্রেক ড্যান্সে এখন উঠবো। দেখতে পাচ্ছ ফাইনালি দেখতে পাচ্ছ চলে এসেছি একদম। আর তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো, আর বলার অপেক্ষা রাখে না। তো দেখতে পাচ্ছ একদম চলে এসেছি স্টেডিয়ামের সামনে, আর আমার সঙ্গে আছে রকিদা। তো রকিদা কিছু বলো বলো।
তো আমাদের অনেকদিন থেকে প্ল্যানিং ছিল যে এক্সপো মেলায় আসবো আসবো, বাট আজকে আসলাম অনেকদিন পর। তো আজকে সানডে, প্রচুর ভিড় হবে মনে হচ্ছে। তো গিয়ে দেখি মেলার ভিতরে কতটা ভিড় হয়।
তো চলো, দেখতে পাচ্ছ রকিদা যাচ্ছে এখন টিকিট কাটতে। তো ফাইনালি একদম টিকিট কাটা কমপ্লিট, আর এখন যাব মেলা।
ফাইনালি আমাদের টিকিট, একদম মেলাতে এন্টার করবো।
তো ফাইনালি একদম মেলার ভেতরে চলে এসেছি। আর এখন আমাদের আমাদের বলতে রকিদার একটা সমস্যা যে রকিদা এখন একটা টুপি নিবে।
এ টাকলু,
তো দেখতে পাচ্ছ পুরো ঠাক হয়ে গেছে।
তো এটা
আর এখন একটা আগে আমাদের টুপির দোকান খুঁজতে হবে, তারপরে গোটা মেলা ঘুরবো। তো চলো কন্টিনিউ দেখতে পাবো।
দেখবো কি না, হ্যাঁ এই এই ডায়লগটা মারবো, মানে ইয়েটা করবো বলে এই টুপিটা সেম এই কোয়ালিটির ব্লগটা করবো।
হুম,
এই বাংলাদেশের যে অবস্থা খারাপ।
দেখতে পাচ্ছ এদিকে রকিদা, আর এদিকে পুরো মেলাটা ঘুরছি আপাতত।
কে বলছে ভালো আসছে না?
ভালো আসছো তো?
তোমার তো ভালো আসছে।
হ্যাঁ
এটা হচ্ছে ট্রেন ভাই, এই ট্রেনে কে উঠে ভাই বল আগে আমাকে ভাই, এই এই ট্রেনে কে উঠে?
আমি উঠবো, আমি উঠবো।
উঠলে ওইটাতে উঠতে ওই যে ওইটাতে।
ওই হচ্ছে নিচে কত কাদা, মানে এই কাদাকে উপেক্ষা করে আমাদের মেলাতে এসেছি, এটাই অনেক।
আর এটা কি? এটা
আর এদিকে দেখতে পাচ্ছ সব,
ছোটা ভীম ভাই, এইটাতে উঠলে বল ভাই, এইটাতে উঠবো
এটা তো বাচ্চা। মেলার সব থেকে ডেঞ্জার মানে রেঞ্জার, রেঞ্জার রাইড।
ভাই। এটা রেঞ্জার রাইড না ভাই, এটা ডেঞ্জার রাইড।
তো এইটাতে ওঠার অনেক ইচ্ছা আমার, কারণ মালদা এক্সপোতে এর আগে গেছিলাম তো ভয়ে উঠতে পারিনি। তো আজকে আমি রায়গঞ্জ এক্সপোতে এটা ট্রাই করবো প্রথমবার, তো দেখা যাক কি হয়। এদিকে রকিদা আছে, রকিদা যদি রাজি হয় তাহলে উঠবো।
বাপরে, আমি সবার আগে নো।
না না উঠাবো তো আমি অবশ্যই।
এইটাতে ভাই
আর এইটাতে উঠবো আর কিছুক্ষণ পর।
আমাকে আর যেতে হবে না, মনে হচ্ছে আমার ইটা যাবে, মানে ডেড বডি যাবে।
তো ওই দিককার সম্পূর্ণ মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের এখনো টুপি খুঁজে পাওয়া যায়নি। তো দেখা যাক এদিকে পাওয়া যায় কিনা। তো দেখতে পাচ্ছ রকিদার টুপির জন্য একদম পুরো। এখানে দেখতে পাচ্ছ শান কাঁথা স্টেট বোলপুর শান্তিনিকেতন, শান্তিনিকেতন থেকে এসছে।
ভাই তোর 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 কাছ থেকে ভিডিও আমি নিবো, আমার ভিডিও তুই নিয়ে নিবি। যেগুলো যেগুলো আমার ইয়ে আছে ওগুলা ওগুলো আমি ক্রপ করে নিয়ে
এদিকে একদম একদম
দেখা একটু বলি
ঠিক একদম আশ্চর্য রকম ব্যাপার হয়ে গেল যে রায়গঞ্জ এত বড় একটা এক্সপো মেলা, কিন্তু এখানে টুপি পাওয়া গেল না। এটা খুব মানে আশ্চর্য রকম বিষয়।
টুপি নেওয়ার জন্য এক্সপো মেলায় আসছে ভাই। এক্সপো মেলায় ঘুর ভাই, খা, জামা প্যান্ট কিন ভাই, অনেক কিছু জিনিস নেওয়ার আছে। এই দেখ ফ্রিজ আছে, কুলার আছে, বডি মাসাজ আছে, বাট কি নাই, বডি মাথার টুপি নাই ভাই। টুপিটা নোংরা হয়ে গেছে, ভাবছিলাম যে একটা ভালো দেখে টুপি নিবো, বাট টুপি পাওয়া গেল না। এখান থেকে না ভালো আসছে না ভাই, বুঝলি তো? ওইখান থেকে ওইখান থেকে ভালো আসছে, ওই ওই সাইড থেকে। ভাইয়ের ইচ্ছা হচ্ছে, দেখতে পাচ্ছ এটা রেঞ্জার না ডেঞ্জার, কি হয় এটা?
Ranger ride,
Ranger ride. আমি তো এটাকে ডেঞ্জারই বলি, কারণ থ্রি সিক্সটি যখন এভাবে করে যখন
রেঞ্জার রাইডে আমার ওঠার মানে প্রচন্ড ইচ্ছা, কিন্তু এর আগে আমি কাউকে মানে সাথে পাইনি। তো এইবার রকিদা আছে, ওর জন্য আমি উঠবো এবার, মানে সাহসটা একটু করছি আর কি। আর এর আগে
সাহস করে লাভ নাই, কারণ আমি উঠবো না, কারণ আমার ভাই ভয় ধাক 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 করছে ভাই।
কারণ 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 এর আগে এর আগে মালদা মালদাতে যখন এসেছিলো তখন আমার সঙ্গে কেউ ছিল না, সেই জন্য উঠতে পারিনি।
হুম,
এবার রকিদা আছে, অবশ্যই উঠবো আজকে।
ও ধাক ধাক করছে আমার, আমি তো হার্ট ফেল হয়ে মরে যাবো মনে হচ্ছে ভাই।
তো আমরা আপাতত রেঞ্জার রাইডে এখন উঠবো না, তো এখন আমরা উঠবো এটা কি জানো
ব্রেক ডান্স করা
ব্রেক ড্যান্সে এখন উঠবো। দেখতে পাচ্ছ মানে এই রকিদার জন্য আমরা আগে ব্রেক ড্যান্সে উঠবো, তারপরে দেখা যাবে রেঞ্জার রাইডটা।
হ্যাঁ, তারপরে তারপরে কোনো গল্প নাই, উঠবোই না, উঠবোই না, কোনো গল্পই নাই।
তারপরে না অবশ্যই অবশ্যই আজকে উঠবো। তো চলো এখন একদম ব্রেক ড্যান্স।
তাহলে কোথায় উঠতে?
একদম মানে Break dance.
Break dance.
তো আমাদের ব্রেক ড্যান্স চালু, ব্রেক ড্যান্স চালু শুরু।
ও ভাই कैसे जिएंगे ऐसे তেরা
সেরা সেরা মজা, এখনো চালু হয়নি, আর কিছুক্ষণ পরে চালু হয়ে যাবে। মানে মজা মজাটা এখনো চালু হয়নি আর কি।
ভাই, তখন তো লেরা মেরা লেরা মেরা ভাই, এইবার শুরু দিচ্ছে ভাই, একটু একটু দিচ্ছে ভাই, একটু একটু দিচ্ছে ভাই। ও ভাই ভয় লাগছে বল। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
এই জয় শ্রীরামের ফটো আছে না, সেই জন্য বললাম জয়।
সেরা সেরা মজা, এখনো চালু হয়নি, আর কিছুক্ষণ পরে চালু হয়ে যাবে। মানে মজা মজাটা এখনো চালু হয়নি আর কি।
ভাই তখন তো লেরা লেরা মেরা ভাই, এইবার শুরু দিচ্ছে ভাই, একটু একটু দিচ্ছে ভাই, একটু একটু দিচ্ছে ভাই। তুই ওটা না, হ্যাঁ আমি আমি
সেরা।
বিট দিল ভাই,
তো দেখতে পাচ্ছ রকিদার জন্য আজকে এই তোমার কি যেন একটা ব্রেক ড্যান্সে ওঠা আর কি। তো আজকে আমি ওঠার ছিলাম অ্যাকচুয়ালি রেঞ্জার রাইডে, জানি না এর এরপরে এরপরে উঠতে পারবো কিনা।
ভাই ডেঞ্জার রাইড ওটা, রেঞ্জার না, ওটা ডেঞ্জার রাইড
তো এইখান থেকে গিয়ে তারপরে আমি মানে সম্পূর্ণ বলবো আর কি। তো তোমরা একটু তারপরে
ভাই, ওটা রেঞ্জার রাইড না, ওটা ডেঞ্জার রাইড ভাই, ডেঞ্জার রাইড ওটা। এটা এটা ঠিক আছে ভাই, এটা এটা হালকা পাতলা
আপাতত সব সব রাইড আমাদের ঘোরা কমপ্লিট, কিন্তু উঠেছি মাত্র ব্রেক ড্যান্সে। তো এখন যাবো একটু দেখি বাইরে দিকে কি হয়, মানে মেলার বাইরে, মেলার বাইরে না মানে এই এই দিক থেকে বাইরে। দেখতে পাচ্ছ রকিদাকে এখানে মানে গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছে। তো এখন আমাদের পুরো মেলা কমপ্লিট করে আমরা এখন বাইরে চলে আসলাম। আর আজকের মেলাটা আমি এখানেই এন্ডিং করব। আর এখানে দেখতে পাচ্ছ রকিদা, রকিদা কিছু বলো লাস্ট এন্ডিং এ।
মেলায় খুব ঘুরলাম, খুব এনজয় করলাম, আর কি বলবো। আর এক টুপি কিনতে গেছিলাম, এত বড় মেলা সব কিছু জিনিস পাইলাম, সব কিছু জিনিস দেখলাম, বাট টুপি টুপি পেলাম না।
এটা কিন্তু একদম মানে আশ্চর্য রকম বিষয় যে এক্সপো এক্সপো মেলাতে একটা,
লাস্ট লাস্ট পর্যন্ত একটা চশমা নিলাম, এটা একটা স্মৃতি।
এটা একটা আশ্চর্য রকম ব্যাপার হয়ে গেল যে এক্সপো মেলাতে একটা টুপি পাওয়া গেল না। তো কি বলবো এটাই। তো তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন হয়েছে আমার এই ব্লগটি। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। তো টাটা। মেলা স্টার্ট, মানে এখন হচ্ছে কাপলদের মেলা স্টার্ট হবে, আর আমরা এখন বেরাচ্ছি। দেখতে পাচ্ছ রাস্তায় এখন ভিড়, তো এখন থেকে ভিড়টা ঠিক মানে বেশি হবে আর কি। আর আমরা এখনই যাচ্ছি।
Bye bye expo.